এক সময় চাঁদ ছিল মানুষের কাছে স্বপ্নের রাজ্য। রং তুলির আঁকিবুকি আর ছড়া কবিতার গল্পের দুনিয়ায় সেখানে ছিল চাঁদের বুড়ির বাস। তবে সেসব এখন অতীত। পৃথিবী থেকে 3,84,400 কিলোমিটার দূরে চাঁদের মাটি এখন বিজ্ঞানীদের নানা পরীক্ষা নিরীক্ষার জায়গা। 1972 সালে আমেরিকা প্রথম, তারপর একে একে চাঁদের মাটি ছুঁয়ে ফেলেছে ভারত সহ রাশিয়া, চীন ও জাপান। রকেট প্রযুক্তির অসাধারণ উন্নতির জেরে পৃথিবীর একমাত্র উপগ্রহ চাঁদ এখন আক্ষরিক অর্থেই পৃথিবীর পাশের বাড়ি। সেখানে মহাকাশযান পাঠিয়ে খুঁটিনাটি পরীক্ষা ও গবেষণা চলছে। সেই চাঁদের জমিতেই এবার রেল লাইন পাতার কথা জানিয়েছে National Aeronautics and Space Administration বা নাসা। NDTV.com এ তথ্য দিয়েছে। চাঁদে রেল লাইন পাতার খবর শুনেই অবাক হচ্ছেন অনেকে। জনমানবহীন চাঁদে রেল লাইন পেতে কি কম্মটাই বা হবে তা নিয়েও প্রশ্ন উঠেছে সোশ্যাল মিডিয়ায়। তবে কি জন্যে, কিভাবে এবং কবে এসব কর্মকাণ্ড হবে, একটি ব্লগ পোস্টে তার ব্যাখ্যা দিয়েছে আমেরিকান স্পেস এজেন্সি। আসলে চাঁদে গবেষণার প্রয়োজনেই রেল লাইন বসানোর কথা ভেবেছে নাসা। এর নাম দেওয়া হয়েছে flexible levitation on a track বা FLOAT. মানুষ নয়, এটি হবে একটি রোবোটিক পরিবহন ব্যবস্থা। চন্দ্র অভিযানের সময় পৃথিবী থেকে বিভিন্ন পেলোড বা যন্ত্রপাতি পাঠানো হয় চাঁদে। সেখানে গবেষণার কাজ চলে ওই সব যন্ত্রপাতি দিয়ে। চাঁদ মোটেও ছোট জায়গা নয়, তাই সেই সব পেলোড এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যেতে পরিবহনের কাজ করবে চাঁদের রেলগাড়ি। ফ্লোটের মূল উদ্দেশ্য হবে চাঁদের সেই অঞ্চলে পরিবহন পরিষেবা দেওয়া যেখানে মহাকাশচারীরা কাজ করবেন। তবে পৃথিবীর মাটিতে রেল লাইন বসানোর মতো নয়, মহাকাশ যানে করেই চাঁদে নিয়ে গিয়ে বসিয়ে দেওয়া হবে রেডিমেড রেল লাইন। নাসার প্রাথমিক নকশা অনুযায়ী ফ্লোটে চৌম্বকীয় রোবট থাকবে, যা চন্দ্রপৃষ্ঠের ধুলো থেকে ঘর্ষণ কমাতে একটি 3 স্তর ফিল্ম প্যাকের ওপর উঠে যাবে।
এই রোবটগুলো রেলগাড়িতে বসে প্রতি ঘন্টায় প্রায় 1.61 কিলোমিটার বেগে চলাচল করতে পারবে। নাসার পরিকল্পনা অনুযায়ী এই রেলগাড়ি প্রতিদিন প্রায় 100 টন পেলোড পরিবহন করতে পারবে। ইতিমধ্যেই ক্যালিফোর্নিয়ার নাসার জেট প্রপালশন ল্যাবরেটরির ইঞ্জিনিয়ারেরা FLOAT সিস্টেমের পরীক্ষা শুরু করে দিয়েছেন। FLOAT হবে নাসার আর্টেমিস প্রোগ্রামের অংশ। এই প্রোগ্রামে 1972 সালের পর ফের চাঁদে মহাকাশচারী পাঠাতে চলেছে নাসা। আর 2030 সালের মধ্যে চাঁদের বুকে রেল বসিয়ে রোবোটিক পরিবহন ব্যবস্থা চালু করে দেওয়ার আশা নাসার বিজ্ঞানীদের।
খোঁজখবরে এই ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। সমাজ সংস্কৃতি থেকে বিনোদন বা লাইফস্টাইলের নানা বিষয় নিয়ে নানা তথ্য থাকছে খোঁজখবরের ছোট ছোট ভিডিওতে। যারা এইরকম আরও ভিডিও পেতে চান তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।